আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসুন আমরা সর্বপ্রথম দেখি ঘোড়ার ডিম ইসলাম আবার কি, কারণ যে ইসলামকে ঘোড়ার ডিমের সাথে তুলনা করলে একটু ভুল হয় না, সেগুলি কি কি? যেমন সর্বপ্রথম যদি আসেন শিয়া ইসলাম, সুন্নি ইসলাম, সালাফি ইসলাম, মাজাবি ইসলাম, লামাজাবি ইসলাম, তরিকতে ইসলাম, বিন তরিকতে ইসলাম, সফিবাদী ইসলাম, মৌলবী ইসলাম, পীরবাদী ইসলাম, গরুবাদী ইসলাম, এই সকলগুলি যে ঘোড়ার ডিম ইসলাম, তা আসুন আমরা দেখি কোনটার মধ্যে কি আছে। সর্বপ্রথম যদি ধরেন যে মৌলবীদের ইসলাম কি, মসজিদে পড়া, নমাজ পড়া, রোজা করা, কিছু দোয়া খয়রাত করা, বাস, বা কতগুলি আরবি বাক্য জানা। এছাড়া ওরা মানব জাতির জন্য আর কি দিচ্ছেন? আরেকটা জিনিস দিচ্ছেন যা বর্তমান মসজিদে বা মাদ্রাসার মধ্যে প্রতিনিয়ত দেখতেছেন যে ছোট ছোট বাচ্চাদের পিছন নিয়ে তারা খেলা করতেছেন। এটা ছাড়া আর কি নারী পুরুষের শান্তির জন্য ওরা কি দিচ্ছে? কথায় কথায় বলে ইসলামে এই নিষেধ, ইসলামে এই নাই, ইসলামে সেই নাই। অথচ সেই ইসলামটা কি? What is Islam? ওরা কি আদৌ বলতে পারতেছে যে ইসলাম কি? অথচ ওরা ওদের মন গড়া মতো করে পশ্চিমাদের লেখা কতগুলি বই পড়ে যাকে হাদিস নামে চালিয়ে দিচ্ছেন। আদৌ এগুলি রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের বাণী নয়। তাই তারা শুধু তার উপরে দাঁড়িয়ে আছেন। আবার যদি আসেন পীরদের ইসলাম, গুরুই তাদের সব ইসলাম। আল্লাহ বলেন, রাসুল বলেন, নবী বলেন, যা কিছু বলেন, ওরাদের একটাই কথা যে পীরেই তোমাদের সব। আরে পীর সব কি করে? আপনার ঘরের শান্তি কি পীর? আপনার পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, এই সমস্তগুলির মধ্যে পীর কোথায়? তাহলে পীর সব হয় কি করে? প্রচলিত যে নামাজ রোজা যা কিছু বলতেছেন বা দেখতেছেন, সেগুলি আদৌ যে কোরআন সম্মত বা কোরআনে আছেন, এটা কেউ প্রমাণ সাপেক্ষে দেখাতে পারবেন না। তারপরেও এই কোরআনের দোহাই দিয়ে এই পীর বা সফিবাদী যারা আছেন তারা একই কাজ করে যাচ্ছেন। পাশাপাশি মৌলবীদের বিপক্ষে ওনারা দাঁড়িয়েছেন। আবার দিন শেষে মসজিদে মৌলবীদের পিছনেই গিয়ে মাথা নত করতেছেন। তারা হলো এমনই দ্বিচারিতা। আবার যে এই যে তরিকতের ইসলাম বলতেছেন, আরে ভাই, সর্বপ্রথম কথা হলো ইসলামটা কি?
কারণ সেটাই যদি আমরা না ধরতে পারি, না চিনতে পারি, না অনুধাবন করতে পারি, তাহলে আমরা যে কাজটা করতেছি, আমরা যে কাজ করতে চাচ্ছি, সেটা আদৌ ইসলামের কিনা। যেহেতু নারীদেরকে নিয়ে পীর মৌলবী সবাই একটা কথা বলে থাকেন, বা নারীদেরকে হেয় করা, নারী বিদ্বেষ আলোচনাও ওনাদের মধ্যে সবচেয়ে বেশি। সর্বপ্রথম যদি আসেন যে নারীর পর্দা, কোরআনে জাস্ট বলেছেন যৌনাঙ্গের হেফাজত করা এবং বক্ষস্থান ঢেকে রাখা, এছাড়া কিন্তু কোরআন আর কোনো নির্দেশ দেন নাই। এখন যে বুরখার কথা বলেন, হিজাবের কথা বলেন, এগুলি তো চোদ্দশো বছর আগে ছিল না, তাহলে এগুলি কোন ইসলামে দিচ্ছেন? সেই ইসলামটাকে যে ইসলাম এ হিজাব দিচ্ছেন, পর্দা দিচ্ছেন নারীদের, অথচ নারীদেরকে যে পর্দার কথা বলেছেন, সেম পুরুষদেরকেও কিন্তু পর্দার কথা বলেছেন কোরআনে, যৌনাঙ্গের হেফাজত করা এবং দৃষ্টিকে নত করা। এখন এই যে নারীদের নিয়ে যে অশ্রাব্য ভাষা বা কথাগুলি ব্যবহার করা হচ্ছে, সেইগুলি হারে হারে যদি দেখেন, না দেখে তো আপনি বলতে পারেন না বা বলতে পারছেন না, তাহলে এইভাবে যদি আপনি দেখেন পর নারীকে, আপনি কি আপনার চোখের হেফাজত করেছেন? করেননি। কিন্তু এইগুলি বলতেছে কোরআন, কিন্তু সেই কোরআন বাদ দিয়ে শুধু ইসলামের দোহাই দিয়ে, ইসলামের নাম দিয়ে এখন যে মাজাবি ইসলাম, লামাজাবি ইসলাম, তরিকতি ইসলাম, সফিবাদী ইসলাম, শিয়া ইসলাম, হুসাইনি ইসলাম, এজিদি ইসলাম, এটা কি করে সম্ভব? হুসাইন কি ইসলাম? এজিদ কি ইসলাম? মাজাব কি ইসলাম? লামাজাব কি ইসলাম? সালাফি কি ইসলাম? তরিকত কি ইসলাম? তাও তো আদৌ হতে পারে না। কিন্তু তারপরও এই সমস্তগুলিকে ইসলাম বলে চালাচ্ছেন কি করে? আর এই ইসলামটা কি গোড়ার ডিম ছাড়া আর কিছুই নাই। বরং এই ইসলামের নাম দিয়ে, এই ঘোড়ার ডিম ইসলামের নাম দিয়ে মুসলমান মুসলমান আজকে পৃথিবীতে একে অন্যের প্রতি যে বিদ্বেষ এবং ফেতনা ফেসাদ ছড়াচ্ছেন, তা থেকে মুসলিম জাতি বেরিয়ে আসতে আরও কত শত বছরের প্রয়োজন, আর কেমন ইসলামিক অর্থাৎ শান্তির নেতার দরকার, সেটা চিন্তা করা খুব কঠিন। তো বাস্তবতায় যেহেতু এগুলি ঘোড়ার ডিম ছাড়া আর কিছুই নাই, আসলে আল্লাহ প্রদত্ত ইসলাম কি দিয়েছেন আসুন আমরা কোরআন থেকে দেখি। কোরআনে কি বলেছেন? কোরআন বলেছেন, আমি তোমাদের একই নফস থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি, যাতে একে অন্যের কাছে শান্তি পাও।
তাহলে কি পাচ্ছেন এখানে? একই সত্তা বা বস্তু থেকে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা জাত সৃষ্টি করেছেন, কি? নারী পুরুষ। নারী শান্তি পাবে পুরুষের কাছে, পুরুষ শান্তি পাবে নারীর কাছে, আর ইসলাম হলো শান্তি। তাহলে সুতরাং এখানে ইসলাম জিনিসটা হলো মানুষ। কি মানুষ? আপনি পুরুষ হয়ে থাকলে আপনার জন্য নারী আপনার ইসলাম, আর আপনি নারী হয়ে থাকলে আপনার জন্য পুরুষই ইসলাম। যে ইসলামের জন্য, যে শান্তির জন্য আপনি কিশোর কাল থেকে শুরু করে যতদিন পৃথিবীতে বেঁচে থাকেন ততদিন পর্যন্ত আপনি আকাঙ্ক্ষিত, লালায়িত থাকেন। কেন? আপনার অন্তরের যে শান্তি, আপনার অন্তরের যে ইসলাম আল্লাহ আপনাকে আপনার অন্তরের মধ্যে, বুকের মধ্যে দিয়ে রেখেছেন, সেটার জন্য আপনি পুরুষের দিকে লালায়িত থাকেন, আপনি পুরুষ হলে নারীর দিকে লালায়িত থাকেন। এটাই হলো আল্লাহ প্রদত্ত ইসলাম, যেটা আরেক আয়াতে বলেছেন, তোমরা একে অন্যের পরিচ্ছেদ। অর্থাৎ এই পরিচ্ছেদ বা পোশাক ছাড়া আমরা শান্তিতে থাকি না, শান্তিতে থাকতে পারি না। তো সুতরাং এখানে এই নারী পুরুষের বাস্তব জীবন বিধান হলো আল্লাহ প্রদত্ত ইসলাম। যুগ উপযোগী নারীর কি প্রয়োজন সেটা দেওয়া বা সেটা পাওয়া হলো নারীর ইসলাম। তদ্রূপ একটা পুরুষ যুগ উপযোগী তার কি করা দরকার, কি পাওয়া দরকার, যেটা সার্বজনীন ভাবে সমাজের জন্য কল্যাণ বা প্রয়োজন, সেটা হলো আল্লাহ প্রদত্ত ইসলাম। এখান থেকে যদি ইসলাম নামের কোনো বস্তু বের করে আনেন, তাহলে পুরুষের জন্য নারী বস্তুটা ইসলাম। কারণ আপনার স্ত্রী আমার স্ত্রী যেভাবে ভালো থাকতে, সুখে থাকতে যা করা প্রয়োজন, সেটা হলো ইসলামের কাজ। তদ্রূপ একটা নারী পুরুষের কাছ থেকে যেটা পেলে সে ভালো থাকে, খুশি থাকে, শান্তিতে থাকে, সেটা হলো ইসলামের কাজ। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? আর এই আয়াতটা আছেন সূরা জুমুরের ছয় নম্বর আয়াত। এটাই আল্লাহর প্রকৃতি, সত্য ধর্ম, সত্য দিন, সত্য ইসলাম। এই ইসলাম ব্যতীত যে যত ইসলামের নাম বলে ইসলামকে নারী পুরুষের মধ্যে দেখাতে পারতেছেন না, বরং নারী পুরুষের বিদ্বেষ তৈরি করতেছেন, তাদের ইসলাম হলো গোড়ার ডিম। যে গোড়ার ডিম কোনোদিন আপনারা দেখেননি, গোড়ার ডিম কোনোদিন আপনারা উপভোগ করতে পারেননি, গোড়ার ডিম খেতে পারেননি, গোড়ার ডিম বিক্রি করতে পারেননি, গোড়ার ডিম আপনার জীবনের কোনো কাজে লাগে না। সেম গোড়ার ডিম হলো তথাকথিত যারা ধর্মের নাম দিয়ে ধর্মের কথা বলতেছেন, হোক সে পীর কিংবা মৌলবী, সে বলুক আরবি কিংবা উর্দু ফার্সি যে কোনো ভাষা, বাস্তবতায় তার ইসলাম হলো গোড়ার ডিম। কেননা নিত্য নতুন আল্লাহ মানুষদেরকে জ্ঞান দিচ্ছেন, বিজ্ঞান দিচ্ছেন, চাওয়া পাওয়া দিচ্ছেন, নিত্য নতুন চাহিদা দিচ্ছেন। সেই চাহিদার কাজের কথা না বলে আজ থেকে হাজার হাজার বছর আগের যে গল্প কাহিনী আছেন, সেই গল্প কাহিনী দিয়ে যে ইসলামের কথা বলেন, যা মানুষ কোনোদিন দেখেনি, না কোনোদিন পায়, না কোনোদিন দেখতে পারেন, সেটার নাম হলো গোড়ার ডিম। এখন আপনি চিন্তা করুন, আপনি কি নারী পুরুষের ইসলাম যা আল্লাহ প্রদত্ত এটা দিয়েছেন, না মৌলবীদের হাজারো ফেতনা ফেসাদের এবং মাদ্রাসার ভিতরে বাচ্চাদের নিয়ে অকারন্স করার এই ইসলামকে ইসলাম মনে করেন, বা পীরদের উদ্ভট কথা যা বাংলাদেশে বসে থেকে মক্কার ঘরের কুত্তা খেদায় সেই ইসলাম মানবেন? সেই চিন্তা, সে দায়িত্ব আপনারই।